আমি একটা ভিডিও করে নিয়েছিলাম, তো সেটা নিয়ে একটা ছোটখাটো ঝামেলা হয়ে গেছিলো। শুভ কাজটার জন্য আমি এখানে এসেছিলাম। ওই রাইডে উঠলে যেরকম লাগে না, মানে এরকম এরকম করে হাটকা মারছে, চলে গেছিলো নিয়ে, অত দূরে চলে গেছিলো, আবার চলে এসেছে। যখন কোনো কিছু ভালো লাগে না, যখন মনে হয় জীবনটা পুরো তেজপাতার মতন হয়ে গেছে, কোনো কিছুতেই মন বসে না, তখন মনটা বলে একটু উড়ি। তাই তো আজকে চললাম Puri. আমি এখন আছি হাওড়া স্টেশনে। সকাল সকাল আমাদের ট্রেন, তাই সকাল সকালই চলে এসেছিলাম হাওড়া স্টেশনে। আর একটা মজার ব্যাপার কি জানো, আজকে আমি প্রথমবার উঠতে চলেছি বন্দে ভারত এক্সপ্রেসে। ট্রেনে উঠেই যে ফিলটা আমি পেলাম সেটা প্লেনের থেকে কিছু কম না। তারপর বাথরুমে গিয়ে বুঝতে পারলাম কেন এই ট্রেনের এত ভাড়া। যাই হোক, আমি আমার সিটে চুপ করে বসি। তারপর ট্রেন ছেড়ে দেয় এবং বাইরে কিন্তু রোদের মধ্যেই হচ্ছিল হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি। কিন্তু আমার চোখ চলে যায় স্পিডোমিটারের দিকে। ট্রেনের স্পিড দেখে তো আমি পুরো অবাক, 130-এর ওপরে কন্টিনিউ চলছিল। এই ট্রেনের পরিষেবা, খাবার দাবার সবকিছু নিয়ে কিন্তু আলাদা করে একটা শর্টস ভিডিও আসছে, সেটা কিন্তু অবশ্যই দেখবে। ইহা জোর লাগিয়ে সবকিছু নামিয়ে নিয়ে চলে এসেছি Puri স্টেশনে। নেমেই প্রথমে বন্দে মামার সঙ্গে একটু ছবি তুলে নিই। তারপর স্টেশনের বাইরে বেরাতেই কেমন যেন একটা মরুভূমি মরুভূমি ফিল আসছিল। সত্যি বলছি, এই গরমের মধ্যে পুরীতে আসা মানে ব্যথা যন্ত্রণা। অটো থেকে নেমেই আমার একটা টুপি পছন্দ হয়ে যায়, আর এই টুপিটা আমি কিনে নিই। কেমন লাগছে অবশ্যই তোমরা জানি। তারপর একটা হোটেল নিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে ফেললাম। তো ট্রেন থেকে নেমে হোটেলে এসে খেয়ে দিয়ে এখন যাচ্ছি হচ্ছে Puri মন্দির, জগন্নাথ মন্দিরের দিকে। যে কারণে এসছি মেনলি, খুশির খবর আগের ভিডিওতে তোমাদেরকে আমি বলেছিলাম, অনেক ছোটবেলায় একবার এসছিলাম, তখন আমার দাঁত পড়ে গেছিল। মজার ব্যাপারটা হলো তাও আবার সেই দাঁত কাকে নিয়ে চলে গেছিল। ফাইনালি পুরীর মন্দিরে চলে এসেছি এবং প্রথম দেখাতেই পুরীর মন্দির আমার দারুণ লেগেছে। এখন জুতোটা খুলে মন্দিরে ঢুকি। মন্দিরে তো ঢুকেছিলাম, কিন্তু আমার তরফ থেকে হয়ে গেছিল একটা ছোট ভুল। মন্দিরের ভেতরে একটুখানি ঢুকেছিলাম, এবার মন্দিরের ভেতরে ফটো তোলা অ্যালাউ নেই, কিন্তু আমি জানতাম না একদমই সেটা, আর ভুল করে আমি একটা ভিডিও করে নিয়েছিলাম, তো সেটা নিয়ে একটা ছোটোখাটো ঝামেলা হয়ে গেছিলো মন্দিরের ভেতরে। তো যারা Puri আসবে, সত্যি বলছি সবচেয়ে বদমাস পুরোহিত কিন্তু এই পুরীর মন্দিরেই তোমরা দেখতে পারবে। মানে বদমাসের থেকেও বদমাস, চূড়ান্ত বদমাস।
আরে।
হ্যাঁ মানলাম ভুলটা আমারই ছিল, তাই বলে সেটা একটু ভালোভাবেও বলা যেত। ছাড়ো এসব কথায় আর গেলাম না। পুরীর মন্দির দর্শন কোনো মতে একটা হলো। যেরকম দেখো এরা জোর করে টিপ পড়াবে, পড়াবেই, না পড়তে চাইলেও পড়াবে, তারপর চাইবে অনেক টাকা, টাকা কম দিলে আবার বাজে কথাও বলবে। আজকে চলে এসেছিলাম সমুদ্রের পাড়ে। হ্যাঁ, কথায় আছে যে সমুদ্র কথা বলে, আর এই সমুদ্রের ঢেউ যদি তোমরা বসে বসে এরকম দেখতেই থাকো দেখতেই থাকো, আর তোমাদের কোনো কিছু দরকার পড়ে না। তোমাদের হয়তো মনে হচ্ছে যে এত ফাঁকা কেন সমুদ্রের পাড়টা, Puri তো এরকম ফাঁকা থাকে না। আসলে আমি Puri যে সমুদ্রের বিচটা আছে ওইখান থেকে আমি অনেকটা দূর চলে এসেছি, কারণ পুরীতে এত ভিড়, এত গিজগিজ করছে লোক, ওখানে আমি থাকতে পারছি না। কারণ তোমরা জানো যে আমি একটুখানি চুপচাপ নিলিবিলি শান্ত পরিবেশ চাই, এইখানেই সেই শান্তিটা আমি খুঁজে পাচ্ছি। তারপরেই চলে আসি পুরীর বিচে এবং একটু ডাবের জল খেয়ে পেট ঠান্ডা করে নিই, আর এটা কিন্তু খাওয়া মাস্ট। আর এখন আমি লাইফে ফার্স্ট টাইম উঠতে চলেছি উঠে। ওরে বাবা রে, ও বাবা সেই লাগছে উঠটায় উঠতে, ওরে বাবা রে, ও ওই রাইডে উঠলে যেরকম লাগে না, মানে এরকম এরকম করে হাটকা মারছে।
আমি নিজেকেই বুঝি, তাই তো নিজের মধ্যে খুঁজে বেরোচ্ছি খুশি। সারাদিন খেতে খেতে ঘুরতে ঘুরতে কিভাবে যে সময়গুলো কেটে যাচ্ছিল নিজেও বুঝতে পারছিলাম না। কানে হেডফোন দিয়ে সুন্দর গান শুনতে শুনতে সমুদ্রের এই সুন্দর পরিবেশটাকে উপভোগ করছিলাম আমি।
Tomorrow.
আজকেই চলে যাব, রাতের বেলা ট্রেন আছে। তো যেই কারণে মেনলি Puri এসছিলাম, জগন্নাথ দেবের কাছে দর্শন করলাম আর কিছু মনের কথা প্রার্থনা করে গেলাম যাতে সবকিছু ফুলফিল হয় লাইফে। আর তোমরা হয়তো ভাবছো যে আমি শুভ কাজটা কেন তোমাদেরকে এখনো বলছি না, মানে কি শুভ কথা যেটা আমি তোমাদের থেকে লোকাচ্ছি, ঠিক সময়ে বলবো। মানে আমি না চাইছি যে কাউকে কোনো কিছু জানাবো না, যখন যা হবে তোমরা সেটা সবকিছু দেখতেই পাবে, কারণ আমি তো সবকিছু তোমাদেরকে দেখিয়েই করি। আর মেনলি হ্যাঁ এসছি ওই জন্যই যে ঠাকুরের কাছে প্রার্থনা করে গেলাম যাতে সবকিছু ঠিকঠাকভাবে কমপ্লিট হয়ে যায়, যাতে কোনো কিছু অসুবিধা না হয়। তো এখন এই দেখো সমুদ্রের পাড়, এখন পুরো কড়া রোদ বুঝলে, এই জন্য তেমন বেশি ভিড় নেই। আর আমি কিন্তু সমুদ্রে একদম স্নান করি না, তোমরা জানো উড়িষ্যার ব্লগগুলো যারা দেখেছো, আর ঠিক বালি ঠালি পুরো একদম ভর্তি হয়ে যায়, এর জন্য স্নান করি না। এই দেখো ঢেউ, ওখানে সবচেয়ে মজা লাগছে কুকুরটাকে দেখে, কুকুরটাকে দেখো, আরে বাস ও স্নান করার মজা নিচ্ছে সমুদ্রে। আর আমার ভয় লাগছে আমার জুতোটাকে না উড়িয়ে নিয়ে চলে যায়। ব্যাস কেস করেছে, আমি আছি জলের মধ্যে আর এখানে আমার কুকুরদের মধ্যে ঝামেলা লেগে গেছে। এই ঝামেলা করিস না, আমি দূরে চলে যাই বাবা, নাহলে আবার লেগে যাবে ঝামেলা, আমায় নিয়ে আবার টানাটানি হবে। জুতো, আমার জুতো চলে গেল, ধর, ধর, ধর। আমার জুতোটা চলে গেছিল, thank god আমি পেয়ে গেছি। ও ভাই যেটার ভয় পাচ্ছিলাম বেঁচে গেছি। যাই ওখানে একটা নৌকা আছে, নৌকা থেকে একটুখানি বসি, এটা আমার জন্য বেস্ট জায়গা, এই ভিউটা দেখবো। তুমি পুরনো স্মৃতিকে ভুলে নতুনকে নিয়ে বেঁচে থাকতে হবে। সমুদ্রকে টাটা বাই বাই করে আবারও বেরিয়ে পড়লাম বাড়ির জন্য। তবে হ্যাঁ, একা থাকতে এখন শিখে গেছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা সবাইকে।